সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রংধনু শিল্পী গোষ্ঠীর।
হে বেটা থাম,
আমার তুই গজল গান দরকার আছে নি?
থামা দিল কেন, থামা দিল কেন?
আমার তুই গজল গান দরকার আছে?
ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী।
ছেলেটা কি আমার দুই গজল গাই? খুব বিরক্ত করছে আমার। আমি ওয়াজ করতাম বলছে আমার দুই কি গজল।
হ্যাঁ, আমার ঠিক কি এর গজলা হুজুরে রেখে মানে তাকে দাওয়াতটা দিয়ে আনছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে হয়তো আসছে। সে হয়তো 1 লক্ষ টাকা হাদিয়া চেয়েছিল, অনেক কষ্টে মষ্টে হয়তো 50,000 টাকা দিয়ে হয়তো রাজি করিয়ে আনা হয়েছে। এখন বসে আছে, সে তার ওয়াজ দিয়ে এখানে তার মার্কেটটাকে জমাবে এবং চতুর্দিকে তার নাম ছড়িয়ে পড়বে, পরবর্তীতে বিভিন্ন জায়গা থেকে তার ডাক আসবে, রেট বাড়তে থাকবে পারদের মতো, রাইট? তো সেই আশায় হুজুর বসেছিল, এখন মাঝখান দিয়ে তাকে বসিয়ে রেখে এখানে গজল শুরু করতে যাচ্ছে, মানে মস্কারি করে নাকি? হ্যাঁ, অর্থাৎ অন্য কথায় এখানে হুজুরকে তো রীতিমতো তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে, তাই না? অনেকটা এরকম, এই হুজুর কি বলবে, আলতু ফালতু কথা বলবে, ওই সমস্ত ফালতু কথা না শুনে বরং এখানে গজল টজল শুরু করে দেওয়া যাক, তাতে করে পাবলিক আরও বেশি করে আনন্দ উপভোগ করবে। চিন্তা করে দেখছেন যে এই সমস্ত এই যে ওয়াজ মাহফিলের নামে এখন কি হচ্ছে। এই হুজুরা গোটা বাংলাদেশ থেকে এই যে হারাম হারাম করে যাবতীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডকে একেবারে উচ্ছেদ করে দিয়েছে। এখন তারা টের পাচ্ছে যে খালি ওই যে ওয়াজের নামে আল্লাহ আর নবীর কথা, এগুলোতে ডেলি ডেলি তারা শুনে, মানে শুনতে শুনতে তো অনেকটা কান পচে গেছে। এখন এইগুলো তাদের কাছে আর খুব বেশি ভালো আকর্ষণীয় মনে হয় না। হুজুরা সেটা টেরও পায় যখন তারা ওই যে ওয়াজ টোয়াজ করে, খালি নবীর কথা আর আল্লাহর কথা যেহেতু তারা ডেলি ডেলি শোনে, এখন দেখছে যে এইগুলো বললে মানুষের ধৈর্য থাকে না, মানুষ উঠে চলে যায় বা নিজেরা হয়তো কথা টথা বলে, মনোযোগ থাকে না। তো হুজুরা তো এটা খেয়াল করছে। তো খেয়াল করার কারণেই হচ্ছে কি, অতঃপর যারা নাকি আয়োজক তারা চিন্তা করছে যে মানুষের মনোযোগ যদি ধরে রাখতে হয় তাহলে সেখানে কিছু সঙ্গীতের একটা হালকা ব্যবস্থা থাকতে হবে। এখন অরিজিনাল সঙ্গীত তো আর করা যাবে না, তাহলে ইসলামী সঙ্গীত করো, মানে গজল শুরু করো, সেই জন্য এই কাজটা করছে। কিন্তু কথা হচ্ছে যে একজন নামি দামি হুজুর, একজন মানে ভিআইপি হুজুর, সে আসছে অনেক দূর থেকে কষ্ট করে এখানে, সে হয়তো তার পদধূলি দিয়েছে, তাই না? তো তার এখানে বসিয়ে রেখে গজল শুরু করবে, মানে মস্কারি নাকি? চিন্তা করে দেখছেন, এইরকমভাবে হুজুরকে এরকম মঞ্চে বসিয়ে রেখে অপমান করা, এটা তো খুবই খুবই অন্যায় কাজ। যেমন ওই যে উদাহরণস্বরূপ আমরা জানি আমরা কিন্তু জানি যে মনে করেন যে কোনো রাজনৈতিক সভা বা কোনো সভা টভা যখন হয়, তখন ওই যে প্রধান অতিথি হিসাবে একজন খুব ভিআইপি বা গণ্যমান্য ব্যক্তিকে আনা হয়, তাই না? এখন তার হয়তো বক্তব্যের পালা চলে আসছে, এখন সেটা বাদ দিয়ে রেখে যদি কেউ মনে করেন যে গান শুরু করে, তাহলে কি ওই প্রধান অতিথি নিজেকে কি মনে করবে? অপমানিত বোধ করবে না? মনে করবে না যে লোকগুলো তাকে তাহলে পাত্তা দিচ্ছে না, তাহলে কি প্রধান অতিথি ওখানে বসে থাকবে না? থাকবে না, সে খেপে গিয়ে হয়তো গালিগালাজ করে হয়তো ওখান থেকে চলে যাবে, তাই না? ঘটনাটা তো এখানে অনেকটা সেরকমই। এইখানে মূল বক্তা ছিল এই হুজুর, সেটা দেখেও তো বোঝা যাচ্ছে, অর্থাৎ অনেকটা প্রধান অতিথির আসনেই সে এখানে উপবিষ্ট ছিল। এখন তাকে বসিয়ে রেখে গজল শুরু করতে চায়। তো এইটা তো এই হুজুরের গালে চপেটা আঘাত, মানে ন্যূনতম কমন সেন্স নাই, কমন সেন্স নাই। কীভাবে আলেম ওলামা হুজুর ওয়াজিদেরকে সম্মান করতে হয় এরা কিন্তু সেটাও জানে না, বুঝছেন তো? আসলে তো খুব অন্যায় কাজ করছে। তো দেখি হুজুর আর কি বলে।
ঠিক আছে হুজুর।
হ্যাঁ ম্যাডাম, মাপ চাইলে কোনো দাম দিবেন?
হাতের দাম বেশি না, আমার দাম বেশি। হাতের কি বাস কি বিষয়টা কি? আমার তুই কি এর গজল?
হ্যাঁ, বিষয়টা কি?
জি না, জি না হুজুর, সরি সরি হুজুর।
আমার তুই কি এর গজল? এখানে
হ্যাঁ তাই তো, বিষয়টা কি? হ্যাঁ, আমি কি মানে আলতু ফালতু লোক নাকি? আমাকে তো খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবেই তো তোমরা ডেকে নিয়ে আসো, মানে হুজুরের কথা আর কি, হুজুরের কথাটাকেই আমি আসলে বলে দিচ্ছি। হুজুরের বক্তব্য হচ্ছে আমি কি মানে আলতু ফালতু রাস্তার পাবলিক নাকি? আমি তো খুবই গণ্যমান্য, জঘন্য না ধর গণ্যমান্য ব্যক্তি, আমাকে তো তোমরা ডেকে নিয়ে আসছো অত্যন্ত আদর যত্ন খায়েশ করে, তাই না? তা আনার পরে এই যে আমাকে অপমান করছো, এটা তো ঠিক না, এটা তো ঠিক না। তো হুজুর তো খেপে গেল, এবং খেপার কথা, বরং না খেপলেই আমি আশ্চর্য হতাম। হুজুরকে বসিয়ে রেখে এই সমস্ত গজল মজল কি রংধনু তীরধনু লোকজন দিয়ে এই সমস্ত গজল, এই সমস্ত কি হচ্ছে এটা কি? না হুজুর ঠিকই আছে আপনি যেটা বলছেন, আমিও তো ওই যে আপনাকে বসিয়ে রেখে গজল গাচ্ছিল তখন আমারও তো মানে খারাপ লাগছিল যে মানে এটা কত বড় উদ্ধত্ত, আপনার মতো একজন হুজুরকে এইভাবে অপমান করে, এইভাবে আপনাকে বেইজ্জতি করে, এইটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর তারপরে আমরা মেনে যদি নেইও, ধরুন পরিস্থিতির সাপেক্ষে মেনে নিলাম, it's okay, কিন্তু আল্লাহ তো মেনে নিবে না, কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা কারা? এই হুজুররা, রাইট? তো এইভাবে হুজুরকে যদি ইসলামী একটা ওয়াজের এই যে সভায় যদি এভাবে বেইজ্জত করা হয়, তাহলে তো আল্লাহর আরশ কেঁপে উঠছে, আরশ কেঁপে উঠছে। তো হুজুর কিন্তু যথার্থই এই জিনিসটার প্রতিবাদ করছে এবং সেটা করা উচিত। কোথাও যদি এভাবে হুজুরদের এইভাবে ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবেও যদি হয়, তাহলেও যদি দেখা যায় যে সেখানে তার বেইজ্জতি হচ্ছে, তার উপরে কোনো বেয়াদবি কিছু করা হচ্ছে, দেন <laughs> কোনোভাবেই সহ্য করা যাবে না। তো দেখি হুজুর আর কি বলে।
আচ্ছা, অন্যায় হয়ে গেছে। 100 জনে করুক, আমার কি গজল?
এই আমার যে কি গজল, রাইট? এই হুজুরে রেখে কিসের গজল? হ্যাঁ, এখন বলে মানে মাফ হয়ে গেছে, সরি সরি। এই বেটা কিসের সরি সরি? হ্যাঁ, ইচ্ছা করে হুজুরকে তোমরা অপমান করো। আমার কাছে তো মনে হচ্ছে যে এখানে কোনো রকম ষড়যন্ত্র আছে, অর্থাৎ এই হুজুরকে ইচ্ছে করে এখানে ডেকে এনে আমার তো মনে হয় যে তাকে অপমান অপদস্থ করে তার মানে ইজ্জতমান এখানে নষ্ট করার একটা পায় তারা, তার মার্কেটটাকে ডাউন করার একটা পায় তারা। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। হুজুর ঠিকই আছে, আপনি বলেন যে আমার এবার আঁকে কিসের এই সমস্ত মানে ইয়ে ওই কী জানি গজল, এটা তো একেবারে পুরোপুরি মানে অপমানজনক একটা ব্যাপার। তারপরে আবার এইগুলো করে তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে অপমান করে, তারপরে আবার বলে সরি সরি হুজুর কিছু খুব মাফ করিয়েন, মস্কারি নাকি? হ্যাঁ, নিজেরা ইচ্ছাকৃতভাবে অন্যায় করে আবার মাপ চায়। তো বলেন হুজুর আমি আসি আপনার সাথে, আমার তো নিজেরই এখন মেজাজ খারাপ হয়ে গেল। যদিও আমি কিন্তু ওই যে আপনার মজলিসে নাই, কিন্তু ভিডিও দেখেই তো আমার এখন এই যে আমার মোবাইলটা এখন আষাঢ় মেরে ভাঙতে মন চাচ্ছে। পরে দেখলাম যে আরে বাবা কোথায় কবে এই ঘটনাটা ঘটছে, আমি আষাঢ় মেরে মোবাইল ফোন ভাঙলে তো আমার লস। তো এই জন্য অনেক কষ্টে সামলে রাখলাম, সামলে রাখলাম। তবে আমি এই জায়গায় হাজির থাকলে এতক্ষণ কিন্তু ওই যে হাত থাকতে মুখোমুখি কিসের, এখানে হাত চলবে, কিসের মুখোমুখি কথা? আচ্ছা দেখি হুজুর বলেন দেখি আর কি মানে ঘটনাটা কি।
আমার দিয়ে কি শিল্প গোষ্ঠী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যে কি, হ্যাঁ এই হুজুরে রাখে কিসের শিল্প গোষ্ঠী?
আমরা
হ্যাঁ, হুজুরে রাখে কিসের শিল্প গোষ্ঠী? আবার ওই যে আয়োজক যারা আছে আবার হ্যাঁ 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 করে হাসে, এ ভাবতেছেন মস্কারি মনে হয়, যেভাবে হাসি দিলে বোধ হয় হুজুর মানে ভুলে সব কিছু ভুলে যাবে। না হ্যাঁ, এত সোজা না, এত সোজা না। বলেন হুজুর।
এদিক সেদিক করে সময় নষ্ট করছি, আমরা সকলে প্যান্ডেল আসি।
হ্যাঁ বেটা, সময় নষ্ট কিসের সময় নষ্ট করছি? পরিস্থিতি পরিবেশ নষ্ট করছো তোমরা, হুজুরে বেইজ্জতি করছো, অপমান করছো, হুজুর খেপে গেছে। এখন হুজুরকে আগে তুমি থামাবা, এবং এগুলো করে এই যে পরিবেশ পরিস্থিতি নষ্ট করছে, এখন পাবলিক তো উঠে যাবেই, তাই না? আর হুজুর তো একেবারে ডিরেক্টলি বলেও দিচ্ছে যে আমারে রেখে কিসের রংধনু শিল্প গোষ্ঠীর গান। তো যাই হোক, এইটা থেকে আমাদের কিন্তু শিক্ষণীয় আছে, আমরা যেন ঘুণাক্ষরেও কখনো কোনো হুজুরকে বেইজ্জতি না করি, বুঝছেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।